তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি স্বপন আছি আপনাদের সাথে ইটের গল্প চ্যানেল থেকে। তো আজকে আমি আজকের আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের। তো আজকের আমি এই ভিডিওতে জানিয়ে দেবো যে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের যে সকল গত বছরের পুরাতন এক নং এবং কি পিকেট দুই নং অর্থাৎ মিঠাগুলো ছিল, এগুলার দাম আপডেট কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই এটার গুণগত মানও আপনাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে আমরা যে দুইটা ট্রাক পাঠাচ্ছি, একটা হচ্ছে ঠাকুরগাঁতে আর একটা হচ্ছে রংপুর। বন্ধুরা, এই যে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের কিলিম থেকে কিন্তু ইট বের করে এই যে এই গত বছরের যে সকল পুরাতন ইট ছিল ওইগুলাই কিন্তু এখন বের করে যে ট্রাক লোড হচ্ছে, ওইটাতে হচ্ছে এক নং ইট, ওইটা যাবে হচ্ছে রংপুরে। আর এই যে আমি যেটার উপরে দাঁড়িয়ে আছে এটা যাবে হচ্ছে আপনার ঠাকুরগাঁ, এটাতে আছে সেকেন্ড ক্লাস ইট অর্থাৎ দুই নং ইট। তো আপনাদেরকে আমি একটু এটার শেপ সাইজটা দেখাবো বন্ধুরা। দেখেন আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের দ্বিতীয় শ্রেণীর অর্থাৎ মিঠা ইট। তো আমি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই। এই সিরাই দুটা ইট বাড়ি দেখতেই পারছেন আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের আজকের দুই নং ইট। জোরে বাড়ি দাও। এই দেখতেই পারছেন বন্ধুরা, আমাদের জোরে বাড়ি দেবে এটা গায়ে বল নাই। তো আমাদের আজকের এস আর এম ব্রিক্স ফিল্ডের যে সকল দুই নং ইটগুলা ক্লিন থেকে বের করা হচ্ছে, এগুলাই কিন্তু আমরা এই যে রংপুরের উদ্দেশ্যে একটা আর একটা ঠাকুরগাঁর উদ্দেশ্যে কিন্তু লোড করে দিলাম। বন্ধুরা, আপনারা যারা এস আর এম ব্রিক্স ফিল্ডের দুই নং অর্থাৎ মিঠা ইট নেওয়ার ইচ্ছুক আছেন, তো আপনারা এগুলা কিন্তু পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুই দুইশো টাকা হাজার প্রতি হাজারে। তো অর্থাৎ পিস সাত টাকা বিশ পয়সা। তো বন্ধুরা দেখতেই পারছেন অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু শুনতে পারলেন। আর এই যে আমাদের এদিকে এই ট্রাকটা যাবে হচ্ছে রংপুরের উদ্দেশ্যে, ফার্স্ট ক্লাস লোড হচ্ছে এক নাম্বার ইট। তো কিলিন থেকে কিন্তু সরাসরি দেখতেই পারছেন, কিলিন থেকে বের করে এনে কিন্তু সরাসরি ট্রাক লোড হচ্ছে। এখন চলে আসলাম এই যে এস আর এম ব্রিক্স ফিল্ডের যে ফার্স্ট ক্লাসটা লোড হচ্ছে আমাদের যে ট্রাকে, ওই ট্রাকের উপরে। কাকা দুইটা ইট বাড়ি দাও তো একটু। অসাধারণ সাউন্ড কোয়ালিটির বন্ধুরা দেখতেই পেলেন। তো আপনারা যারা এই ইটটা নিতে চান অবশ্যই আমাদের আমাদের যোগাযোগ নম্বরে যোগাযোগ করবেন। আর এই ইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতি হাজারে আট হাজার পাঁচশো টাকা, প্রতি হাজারে আট হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আট টাকা পঞ্চাশ পয়সা পিস। তো দেখতেই পেলেন বন্ধুরা আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের কার্যক্রম কত দূর এগোলো। আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। তো আমার এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো নতুন ইট সম্পর্ক ভিডিও কিন্তু আমার এই চ্যানেলটিতে আপলোড হবে প্রতিনিয়ত। তো আপনারা সবাই অবশ্যই প্রতিনিয়ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেট। আর যে পিকেটগুলো ক্লিন থেকে বের করে এনে এখানে রাখা হচ্ছে, ওই পিকেটগুলো কিন্তু এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে পিকেট, এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেট। তো সাউন্ড কোয়ালিটিটা একটু শোনাই দিই।
দেখতেই পারছেন বন্ধুরা, একদম পাথর কিন্তু, আমি মুখে বললে হবে না, একদম পাথর কিন্তু বন্ধুরা দেখতেই পেলেন। তো অবশ্যই আপনারা যারা এই পিকেট ইটটা নেওয়ার ইচ্ছুক আছেন অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করেন, আমরা যোগাযোগ করবেন। আর এই পিকেট ইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতি হাজারে মাত্র সাড়ে আট হাজার টাকা হাজার, অর্থাৎ আট টাকা পঞ্চাশ পয়সা পিস। ইটটার রেটটা আপনাদেরকে এখন জানিয়ে দিই। ফার্স্ট ক্লাস ইটটা পাবেন প্রতি হাজারে মাত্র সাড়ে আট হাজার টাকা হাজার, অর্থাৎ আট টাকা পঞ্চাশ পয়সা পিস। তো আপনারা যারা এস আর এম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট নিতে ইচ্ছুক আছেন অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করা নাম্বারে যোগাযোগ করবেন। আর বন্ধুরা এই যে দেখেন আমার ক্লিন ভাঙার কাজ কিন্তু শেষের দিকে, এবং কি ওই যে মিস্ত্রিগুলো দেখতে পাচ্ছেন যে ক্লিন কিন্তু গাঁথা অলরেডি শুরু করে দিয়েছে। তো আপনারা কিন্তু আগামী বিশ পঁচিশ দিনের মধ্যে কিন্তু এস আর এম ব্রিক্সফিল্ডের হাওয়া বাটায় অর্থাৎ কয়লা পুরানো ইট পাবেন। তো নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বন্ধুরা আপনাদেরকে আমি এখন দেখাবো যে আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের ক্লিনের কাজটা কত দূরে এগোলো এবং কি কত দ্রুত শেষ হতে পারে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমরা এস আর এম ব্রিক্স ফিল্ডের কয়লায় পুরানো ইট কতদিন পরে পেতে যাচ্ছি। আর নতুন ইটের দাম সম্পর্কে জানতে আমার আমার দেওয়া যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখেন বন্ধুরা এই যে ক্লিন গাঁথার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো এটা কিন্তু খড়ের ভাটা ছিল, এখন কিন্তু ভেঙে ফেলা দিয়ে আপনার হাওয়া ভাটা করা হচ্ছে, অর্থাৎ কয়লায় পুরানো ইট কিন্তু এখন বের করা হবে বন্ধুরা। লাকড়ি দ্বারা পুরানো ইট কিন্তু এখন আর নেই। তো গত বছরে যেগুলো ছিল এগুলো কিন্তু বের করা হচ্ছে। অবশ্যই আপনারা যারা নিতে ইচ্ছুক আছেন আমার দেওয়া যোগাযোগ করা নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা দেখতেই পারছেন যে আমাদের এই যে ক্লিন গাঁথার জন্য যে সকল ভাইয়েরা বিভিন্ন জেলা থেকে কিন্তু আসছে, তাদের মুখ থেকে আমি জেনে নেব যে তাদের জেলাটা কোনটা এবং কি কোথা থেকে আসছে। তো বড় ভাই, আপনার দেশের বাড়ি কোথায়, আপনার জেলা কোনটা?
বগুড়ায়, বগুড়ায় গাবতলী থানা, জেলা বগুড়া।
বগুড়া।
হ্যাঁ
ও আচ্ছা, এই সবাই কি বগুড়া থেকে আসছেন?
হ্যাঁ, বগুড়া থেকে।
হ্যাঁ ভাই, সবাই বগুড়া থেকে।
আচ্ছা, সবাই বগুড়া থেকে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পাবনাতে এস আর এম ব্রিক্স ফিল্ডের কাজের উদ্দেশ্যে কিন্তু চলে আসছে। তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভালো লাগলে অবশ্যই আমার ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা।